আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, আর আমাদের উপরওয়ালা অপরাধীকে খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্যে। বর্তমান বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বাড়ি, অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুলি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। মনে রাখবেন, যে যত বেশি মিশুক হয় মানুষ তাকে তত সস্তা মনে করে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। সম্পর্কে স্বাধীনতা থাকলে মিথ্যা বলার প্রয়োজনই পড়ে না। দান করতে ধনী হতে হয় না, দান করার মতো সুন্দর একটা মন লাগে। প্রথম দেখায় ভালো লাগাচ্ছি, দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। প্রিয় মানুষকে মেসেজ লিখে ব্যাক স্পেসে মুছে ফেলে কথা জমিয়ে রাখার আরেক নাম হলো অভিমান। ইচ্ছেগুলোকে খুন করে জীবনকে প্রাপ্য দেওয়ার নামই হলো মধ্যবিত্ত। বুঝলি ভাই, এ দুনিয়াতে মা বাবাই আপন, বাকি সব বিজ্ঞাপন। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। স্বার্থপরদের তুমি কখনোই বোঝাতে পারবে না তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টো প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। একসময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনোই মিথ্যা কথা বলবে না। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে, খাবারের উপর চোখের জল ফেলে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা মানুষ আমার সঙ্গে করে। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে নামায় যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ বলে কিছুই থাকে না।
যদি উপরওয়ালা আপনাকে অপেক্ষা করান, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকেও বেশি কিছু পাওয়ার প্রস্তুতি নিন। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পরেই অভাবটা বুঝি। মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি। বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরাসের উপন্যাসের ন্যায়, যে প্রমাণ করতেই হবে। ভালোবাসাটা হলো মনের ব্যাপার, যা শুধু উপলব্ধি করতে হয়। এই পৃথিবীতে বোকা লোকরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবে, সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি মনে কিছু করো না। সৌন্দর্য কখনো চরিত্রের চেয়ে দামি হতে পারে না। যে থাকতে চায় না তাকে রাখা যায় না, আর যে থাকতে চায় তাকে কখনোই ধরে রাখতে হয় না। হাতে একটা কাঁচের গ্লাস নাও। হ্যাঁ নিয়েছি। কাঁচের গ্লাসটি মাটিতে ছুঁড়ে মারো। হ্যাঁ মেরেছি। গ্লাসটি কি ভেঙেছে? হ্যাঁ ভেঙেছে। এবার ভাঙা গ্লাসটিকে বড় সরি। হ্যাঁ বলেছি। গ্লাসটি আগের অবস্থায় ফিরে গেছে? না, ঠিক এমনই। মানুষের মনে কষ্ট দিয়ে সরি বললে সেই কষ্ট চলে যায় না। সুতরাং কিছু করার আগে একবার ভেবে নিও। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেটাই পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। I don't care, I always remember, যে সম্মান দেবে সেও সম্মান পাবে। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা। মানুষের সাথে আর আগের মতো হওয়া যায় না। আগের ফ্রিজগুলো ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবনের কষাঘাতে পড়ে জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্যেই। কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্যেই। কিছু কিছু কথা বলতে নেই দুঃখ না পায় তার জন্যেই। কিছু কিছু জায়গা ছেড়ে দিতে হয় অন্যজন থাকবে তার জন্যেই। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যেই আমি আজ নিজের কাজ নিজেই করতে শিখেছি। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করো। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল বড়ই মিষ্টি। শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন, ব্যর্থতার গল্পগুলো পড়বেন, তাহলে সফল হওয়ার অনেকগুলো ধারণা পাবেন। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস এবং ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। একটু ভালো ব্যবহার করলেই সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে নেওয়া অনেক ভালো। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। কেউ যদি আপনার খারাপ চায় সেটা তার কর্ম, আমি কারো খারাপ চাইব না, এটা আমার ধর্ম। যে মানুষটি তোমায় ভালোবাসে, তোমায় নিয়ে চিন্তা করে, তোমার প্রতি খেয়াল রাখে, তাকে কখনোই অপেক্ষা করো না, কারণ একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। বাড়িতে পৌঁছে একটা কল করিস, কথাটাতে অনেক কিছু জড়িয়ে থাকে। মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ার বসেও তাকে প্রয়োজনীয় মানুষ বলে মনে হয় না। সম্মান আর প্রশংসা জোর করে পাওয়া যায় না, অর্জন করতে হয়। আমি চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমি সারা জীবন থাকবো না। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝি। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্কে স্থায়ী নয়, নিজেকে নিজেই ভালো রাখতে হয়। উপকারীকে অনেকে ভুলে যায়, তবে অপকারীকে কেউ ভোলে না। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। নীরব থাকার মানে সব কিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যও হয়। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। কেউ একজন প্রশ্ন করেছিল, আপন কে আর পর কে? উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আপন, আর খারাপ থাকলে কেউ নয়। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। কারো অধপতন দেখে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করেছে এ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। যদি আপনার এই মুহূর্তে টাকার দরকার হয় তাহলে মনে রাখবেন, ভিখারির একদম তাড়াতাড়ি টাকার দরকার, যাকেই পায় তার কাছে হাত পাতে। শ্রমিকের একদিনের টাকার দরকার, সারাদিন কাজ করে সন্ধ্যায় পায়। চাকরিজীবীর এরা সারা মাস কাজ করে, মাস শেষে টাকা পায়। বিজনেসম্যান এরা টাকা পেতে কমসে কম ছয় থেকে আট মাস সময় লাগে লাভের মুখ দেখতে, কিন্তু যখন টাকা পায় তখন তার ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত সে টাকা ভোগ করে। অবাক হওয়ার বিষয় হলো, যা যত তাড়াতাড়ি টাকার দরকার সে তত গরিব থাকে। তুমি যদি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্ট থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করো তোমাকে অসুখী করতে পারবে না। সূর্য শিখিয়েছে, ডুবলেও উঠতে হবে। যে নারী স্বার্থের জন্য শরীর দেয় তার সফলতা দীর্ঘস্থায়ী নয়। যে পুরুষ শরীর খোঁজে তাকে এক শরীরে খুশি করাও সম্ভব নয়। সম্পর্ক পুরনো হলে বাস্তবতা জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। যিনি আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র তিনি সবচেয়ে ভালো বোঝেন আপনাকে। একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। জেদ খুবই ছোট্ট একটা শব্দ, যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকেও ধ্বংস করে দিতে পারে। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখে। ভালোবাসা বোঝানোর জন্যে কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝা সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে জানি আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। খুব সুন্দর ফুলে যেমন ভ্রমণের আক্রমণ বেশি হয়, তেমনি বেশি সুন্দরী মহিলাকে বিয়ে করবেন না। বিয়ের পরবর্তীতে তারা নিজেকে চাইলেও ঠিক রাখতে পারবে না, নিজেকে পরকীয়া জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সুন্দর মনের দিকে নজর দিন। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে।
কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলেও তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু সবাই দুঃখ সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। সত্য বলার কারণে যদি আপনার চারপাশ খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। বিশ্বাস আর ভালোবাসা এমন জিনিস যার মর্যাদা সবাই দিতে পারে না। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সে চিন্তা নাই, কিন্তু কালকে কিভাবে ঠকানো যায় সে চিন্তা ঠিকই আছে। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনোই নেবে না। লম্বা সুতো আর লম্বা কথা সবসময় এলোমেলো প্যাঁচ লেগে যায়। এই কারণে সুতো যতটা গুছিয়ে রাখা যায় আর কথা যত কম বলা যায় ততই ভালো। মানুষ তো সবাই, আমরা কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতির মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলো অভিনয়, দূরে গেলে কিছু নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার ও কথাবার্তায় মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায়। সস্তা কাপড় পরা মানে আপনি গরিব এমনটা নয়। মনে রাখবেন, আপনার একটা পরিবার রয়েছে, পরিবারের সদস্যদের দায়িত্ব আপনার উপর। সমাজকে দেখিয়ে বেড়ানো আপনার কাজ নয়। পুরুষ যদি একবার জেদে চলে আসে তাহলে ভালোবাসা কেন? রাজা রাজত্ব ছেড়ে দিতে পারে এক নিমিষেই। কেউ স্বপ্নের জন্য পরিবার ছাড়ে, আবার কেউ পরিবারের জন্য স্বপ্ন ছাড়ে, আবার অনেকেই দুটোর জন্যে দুনিয়া ছাড়ে। মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার হাজার বছর বাঁচতে ইচ্ছে করে, আর যখন ব্যর্থ হয় তখন মুহূর্তেই মৃত্যু কামনা করে। পরিবারে কেউ দুর্বল থাকলে খোঁটা দেবেন না। অনেক দুর্বল সফল হতে কিন্তু সময় লাগে না। সব সময় সময় এক সময় থাকে না, পরিবর্তন হতে বেশি সময় লাগে না। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে।
আজ নয়তো কাল। তাই কাউকে আঘাত না করাই ভালো। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, টিয়া পাখির মতো মুখস্থ করে, বড় বড় সার্টিফিকেট অর্জন করে, বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভেতরে কুৎসিত দূর করে, সমাজ পরিবর্তন এগিয়ে আসার উৎসাহ যোগায়। বর্তমান মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা বুঝে ওটা বড় দায়। দূরের মানুষ যতটা না কষ্ট দেয় তার চেয়ে অধিক গুণ বেশি কষ্ট দেয় কাছের মানুষ। জীবন নিজের মতো করে কাটানো উচিত। পরের কথা সার্কাসের বাঘ ভাল্লুক ও বানরও আছে, আর বেশি পাত্তা দিলে বিড়াল নিজেকে বাঘ ভাবতে শুরু করে। জীবনের যাত্রা তোতা পাখি হইও না, ঈগল পাখি হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। হঠাৎ করে বড়লোক হওয়া যায় কিন্তু ভদ্রলোক হওয়া যায় না, কেননা ভদ্রতা একটা মানুষের পারিবারিক শিক্ষা। পৃথিবীটা ভরে গেছে বহুরূপীতে, যে যখন খুশি রং বদলাচ্ছে। বড্ড ভয় লাগে মানুষের এই পরিবর্তন দেখে। মানুষ আজ আর মানুষ নেই, সব যেন এক একটা গিরগিটি, মুখ আর মুখোশ চেনা বড় দায়। বন্ধু সে নয় যে অন্যের কথা শুনি তোমাকে সন্দেহ করবে। বন্ধু হলো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে কিছু বললেই সে তোমার পক্ষ নিয়ে প্রতিবাদ করবে। নিজের বিপক্ষে কথা চুপচাপ শুনে নাও, বিশ্বাস রাখো সময় একদিনের যোগ্য জবাব দেবে। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হয় না। যদি শান্তি পেতে চান তবে তিনটি কথাই মাথায় রাখুন। নাম্বার এক, অতিরিক্ত আশা ত্যাগ করুন। নাম্বার দুই, চিন্তা পরিহার করে হাসি খুশি থাকুন। নাম্বার তিন, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। নিজের বাড়ি ছোট হোক বা বড়, পুরনো হোক বা নতুন, সেখানে যে শান্তি আর স্বস্তি মেলে তা কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। কারণ সত্যিকারের শান্তি থাকে আপনজনদের সঙ্গে থাকার অনুভূতিতে, বাড়ি আকারের নয়। বৃদ্ধ বয়সে সুখে থাকার কিছু উপায়। নাম্বার এক, স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। নাম্বার দুই, আর্থিক পরিকল্পনা করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। নাম্বার তিন, মানসিক শান্তি বজায় রাখুন। ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা না করে ইতিবাচক ভাবুন, ইতিবাচক থাকুন। নাম্বার চার, প্রিয়জনদের সাথে সময় কাটান। পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্ক ভালো রাখুন, এতে একাকিত্ব দূর হবে। নাম্বার পাঁচ, নিজেকে ব্যস্ত রাখুন, পড়াশোনা, শখ বা স্বেচ্ছাসেবকমূলক কাজে যুক্ত থাকুন যাতে সময় ভালো কাটে। নাম্বার ছয়, আধ্যাত্মিকতা ও ধ্যান চর্চা করুন। মনকে শান্ত রাখতে প্রার্থনার ধ্যান বা সৃজনশীল কাজে সময় দিন। নাম্বার সাত, ইতিবাচক জীবনযাপন করুন। ছোট ছোট আনন্দগুলো উপভোগ করুন এবং সব কিছুর মধ্যে ভালো দিক খুঁজে নিন। নাম্বার আট, বৃদ্ধ বয়সে নিজের ছেলে মেয়ের উপর সম্পূর্ণ ভরসা না করে এমন একটা ইনকাম সোর্স বানিয়ে ফেলুন যাতে অটোমেটিক ইনকাম হতে থাকে, যেমন বাড়ি ভাড়া দেওয়া, আরও অন্য ইনকাম সোর্স তৈরি করুন। ছেলে মেয়েকে বাড়িঘর জমি লিখে দেবেন না, নিজের শক্তিতে রাখুন। এই অভ্যাসগুলো মেনে চললে বৃদ্ধ বয়সও হবে আনন্দময় ও স্বস্তিদায়ক।